এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে দেশে ফেরতের উপযুক্ত হিসেবে তালিকাভুক্ত করেছে মিয়ানমার। বাংলাদেশের কূটনীতিতে যা অন্যতম বড় সাফল্য। দীর্ঘ আট বছর বাংলাদেশের গলার কাঁটা হিসেবে আটকে থাকা এই রোহিঙ্গাদের ফেরত নিতে কিভাবে মিয়ানমারকে রাজি করালো বাংলাদেশ, কোন কৌশলের কারণে রোহিঙ্গাদের ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার, এবার জানা গেল সেই কৌশল। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার এক ফেসবুক পোস্টে ব্যাখ্যা করেছেন রোহিঙ্গা ইস্যুতে সরকারের শক্তিশালী অবস্থানের কথা, যেখানে রোহিঙ্গা সমস্যা সমাধানে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের ভূমিকাও তুলে ধরেছেন তিনি। রোহিঙ্গা ইস্যুতে ব্যাংককে বাংলাদেশ সরকারের শক্তিশালী অবস্থান তুলে ধরে আজাদ মজুমদার ফেসবুক পোস্টে লিখেছেন, ব্যাংককে বাংলাদেশ প্রথমে মিয়ানমারের কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানায়, কারণ তাদের নেতা বিআইএমএসটিসি ভাষণে রোহিঙ্গাদের অবৈধ বাঙালি বলে অভিহিত করেছিলেন। পরে মিয়ানমার এক লাখ আশি হাজার জন রোহিঙ্গা ফিরে যাওয়ার জন্য উপযুক্ত বলে রাজি হওয়ার পরেই এই বৈঠকটি হয়। পরিস্থিতি দ্রুততার সঙ্গে সামলানোয় প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমানের প্রশংসা করে আজাদ বলেন, খলিলুর মিয়ানমারের কর্মকর্তাদের দিয়ে রোহিঙ্গাদেরকে রোহিঙ্গা বলিয়েছেন। তিনি একে বড় অর্জন বলে উল্লেখ করেন। আজাদ মজুমদার আরও লিখেন, তিনি কখনো ভাবেননি এই সংকটের এমন এক গুরুত্বপূর্ণ মুহূর্ত প্রত্যক্ষ করার এত কাছাকাছি নিজেই উপস্থিত থাকবেন, যা নিশ্চিত অবশেষে তাদের জন্য বহুল প্রতীক্ষিত প্রত্যাবাসনের দ্বার খুলে দিবে। এদিকে বিমস্টেক সম্মেলনে দেওয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গাদের আরও বাস্তুচ্যুতি বন্ধে মিয়ানমারের রাখাইন রাজ্যে একটি মানবিক করিডোর স্থাপনের আহ্বান জানান। তিনি বলেন, রাখাইন রাজ্যে সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে রাখাইন রাজ্যে আসন্ন দুর্ভিক্ষের বিষয়ে ইউএনডিপির সতর্কবার্তার মধ্যে রাখাইন থেকে আরও বাস্তুচ্যুতি বন্ধ করার জন্য জনগণের মৌলিক চাহিদা পূরণে সেখানে একটি মানবিক চ্যানেল স্থাপন করা যেতে পারে। প্রধান উপদেষ্টা আরও বলেন, দীর্ঘস্থায়ী রোহিঙ্গা সংকটের মীমাংসা না হলে সমগ্র অঞ্চলে অস্থিতিশীলতা তৈরির শঙ্কা রয়েছে। বিমস্টেক অভ্যন্তরীণ দ্বন্দ্ব, বিশেষ করে রাখাইনের বিরোধপূর্ণ পক্ষগুলোর মধ্যে সমাধানের জন্য সংলাপ চালাতে পারে। রোহিঙ্গাদের নিজ দেশে স্থায়ীভাবে প্রত্যাবর্তনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে রাখাইনে স্থিতিশীলতা আনতে মিয়ানমারের আরও দৃশ্যমান পদক্ষেপ নেওয়া উচিত বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।